সম্মানিত ভাইরা, এই মাহফিলে যারা আসছেন আপনারা অবাক হয়ে যাচ্ছেন এবং বিরক্তি প্রকাশ করছেন মিডিয়ার ভাইদের কারণে, কিন্তু বিশ্বাস করেন আজকের এই মিডিয়াই হচ্ছে আমাদের মুসলমানদের একটি হাতিয়ার। কারণ গোটা পৃথিবীতে ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ বেজাতিরা আমাদেরকে ধ্বংস করার জন্য এই মিডিয়া ব্যবহার করছে। রাগ করেন না, এইরকম তাফসীর মাহফিল বাংলাদেশে প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা গ্রামে হচ্ছে। চাইলে আটষট্টি হাজার থেকে এখন সম্ভবত গ্রাম বাড়ছে সাতাশি হাজার, সম্ভবত এখন সাতাশি হাজার গ্রাম বাংলাদেশে। তো সাতাশি হাজার গ্রামে যদি আপনি ডবল করেও দেন মাহফিল, এক এক কোনো গ্রামে দুটাও হয়, যদি ডবল করেও দেন তাহলে আশি দুনো একশো ষাট আর চোদ্দ, চোদ্দ তাহলে হচ্ছে একশো চুয়াত্তর, তার মানে এক লাখ চুয়াত্তর, তাই তো নাকি? এক লাখ চুয়াত্তর। আমি সেখানে আরো কিছু মাহফিল বাড়াই দিয়ে আমি দুই লাখ মাহফিল ধরলাম। বছরে বাংলাদেশে দুই লক্ষ মাহফিল হচ্ছে, গোটা বাংলাদেশে দুই লক্ষ মাহফিল। এখন আসেন, কিন্তু এই দুই লক্ষ মাহফিলে আমরা বিভিন্ন ওলামায়ে কেরাম জাতিকে আহ্বান করছি আল্লাহর দিকে, সঠিক পথে, ভালো পথে, মুস্তাকিমের পথে, সঠিক পথে আসার কথা বলছি। কিন্তু কিন্তু মিস্টার ইবলিস তার দলবল নিয়ে বেজাতিদের এই মিডিয়া দিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি বার আমাদেরকে আহ্বান করছে অশ্লীলতার দিকে, বেহায়াপনার দিকে, নগ্নতার দিকে। বিভিন্নভাবে মিডিয়া দিয়ে আমাদেরকে আহ্বান করছে, বিভিন্নভাবে আহ্বান করছে অশ্লীলতার দিকে। কারণ শয়তান মানুষকে অশ্লীলতার আদেশ দেয়। আর শয়তান ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা, শয়তান মানুষকে দারিদ্রতার ভয় দেখায় এবং অশ্লীলতার আদেশ দেয়। মনে রাখবেন এই মাহফিলের জনগণ, এই জন্য অপসংস্কৃতি থেকে, অশ্লীল মিডিয়া থেকে, নগ্নতার থেকে বা এই যুব সমাজকে, এদেশের মুসলমানদের ঈমান রক্ষা করার জন্য আমাদের এই ইসলামিক মিডিয়াগুলো দরকার আছে না নাই? এজন্য আজকে এই মাহফিলে হয়তো সম্ভবত আপনারা দুই তিন হাজার পাঁচ হাজার মানুষে হন, পাঁচ হাজারই আমি ধরলাম, কিন্তু এই মাত্র বিশটা কি তিরিশটা মিডিয়ার মাধ্যমে গোটা পৃথিবীর দুইশো কোটি অথবা বাংলা ভাষাভাষী যত মুসলিম গোটা পৃথিবীতে আছে, বাংলা ভাষাভাষী যত মুসলিম গোটা পৃথিবীতে আছে, প্রত্যেকটা মুসলমানের কাছে পৌঁছে যাচ্ছে এই আলোচনাগুলো। কাজে মিডিয়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে। এর জন্য বিরক্তি হবেন না, আপনারা বিরক্ত প্রকাশ করবেন না, কারণ মিডিয়ার দরকার। আজকের মিডিয়ার কারণে অসংখ্য যুবক ফেরত এসেছে। যে যুবকেরা একটা সময় এমবির পর এমবি ইন্টারনেট কিনে ওয়াইফাই চালিয়ে সারাটা রাত নগ্ন ভিডিও দেখত, আজকে সেই যুবকেরাই রাত্রে শুয়ে শুয়ে তারা ইসলামিক সঙ্গীত বিভিন্ন বক্তার আলোচনাগুলো শুনে শুনে আজকে তার দাড়ি রাখছে, টাকনুর উপরে প্যান্ট পরছে, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে। এরকম মিডিয়ার কারণে। কথা বলেন ঠিক না বলে? এটার অন্যতম একজন রাহবার ছিলেন আমাদের কোরআনের পাখি। আহা, এ কোরআনের পাখির আলোচনা শোনার জন্য বসে থাকতো মানুষ। আরে বড় আশা ছিল বাংলাদেশের মানুষের আর একবার সশরীরে তার জবানে কোরআন শুনবে, কিন্তু আল্লাহ তো আমাদের ভাগ্যে দিল না। তবে আমরা দোয়া করি আল্লাহ যেন জান্নাতে আমাদেরকে তার জবানে কোরআন শোনার ব্যবস্থা করে দেন। আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। সম্মানিত ভাইরা আমার, তবে মনে রাখবেন, আমাদের মিজান আজহারি ভাইয়া যখন আলোচনা শুরু করেছিলেন তখনও কিন্তু তার একটা নতুন ভিডিও আপলোড কখন হবে এ দেশের লক্ষ লক্ষ যুবক ইউটিউবের দিকে চেয়ে থাকত, কিন্তু সেও ষড়যন্ত্রের মাধ্যমে সে দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে। কাজে আসুন আমরা এই মিডিয়াকে ব্যবহার করি ভালো ভালো। এখানে যত ইউটিউব চ্যানেল আছে সবার নাম তো আমার মুখস্থ নাই, তবে আপনাদেরকে অনুরোধ করব, আমার আপনার ফেসবুক, আমার আপনার মোবাইল, আমার আপনার অ্যান্ড্রয়েড সেট যেন আমার আপনার জাহান্নামে যাওয়ার কারণ না হয়। অবশ্যই ভালো ভালো ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভালো ভালো ফেসবুক পেজ, ইসলামিক পেজগুলো আপনারা লাইক দিবেন, কমেন্ট করবেন, ফলোয়ার হয়ে থাকবেন, ভালো কিছু আপনারা পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুন, বলেন আমিন। সম্মানিত ভাইরা, আমি আবার অনুরোধ করব, যারা আসছেন পথের মুখটা একটু ছেড়ে বসবেন ইনশাআল্লাহ। আসেন, ভূমিকার কথা নয়, আমরা আলোচনায় চলে যাই। আমাদের কাঙ্ক্ষিত প্রধান মেহমান আমাদের মাঝে পৌঁছে গিয়েছেন, যথাসময় তিনি মঞ্চে আসবেন ইনশাআল্লাহ। আসুন আমার সঙ্গে প্রাণ খুলে স্বতঃস্ফূর্তভাবে তেলাওয়াত করবেন, কেউ জবান বন্ধ রাখবেন না। কারণ মনে রাখবেন, এদেশের মানুষ এমন কোনো খারাপ কাজ নাই, রাগ করবেন না আমার কথায়, কথার মাধ্যমে, চোখের মাধ্যমে, ব্যবহারের মাধ্যমে গুনাহ করতে করতে আমাদের দিল নষ্ট হয়ে গেছে। এজন্য কোরআনুল কারীমের মাহফিলে এসেছি, বেশি বেশি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, কোরআনের আয়াত, বেশি বেশি আল্লাহর জিকির করব। আমার আপনার কলবটাকে পরিষ্কার করে দিবেন কে? আরো জোরে বলেন কে? কেউ জবান বন্ধ রাখবেন না, সবাই কথা বলবেন।